দীর্ঘ শিক্ষকতা জীবনের ইতি টেনে ঘোড়ার গাড়িতে চড়ে রাজকীয় বিদায় সংবর্ধনা পেলেন শিক্ষানুরাগী ও জনপ্রিয় শিক্ষক অধ্যাপক শাহনেওয়াজ পারভেজ। তার বিদায় উপলক্ষে বালিয়াকান্দি সরকারি কলেজ প্রাঙ্গণে আয়োজিত এই ব্যতিক্রমী অনুষ্ঠান শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক সহ স্থানীয়দের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। বৃহস্পতিবার বিশ নভেম্বর দুপুরে কলেজ মিলনায়তনে এক বর্ণাঢ্য সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে তার সহকর্মী, ছাত্রছাত্রী ও পরিচালনা পর্ষদের সদস্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আবেগাপ্লুত অধ্যাপক শাহনেওয়াজ পারভেজ বলেন, আমি সত্যিই অভিভূত। ছাত্রছাত্রী ও সহকর্মীদের এমন আন্তরিক ভালোবাসা পেয়ে আমার শিক্ষক জীবনের সার্থকতা অনুভব করছি। এই ব্যতিক্রমী বিদায় আমার স্মৃতিতে চিরকাল অম্লান হয়ে থাকবে। সংবর্ধনার মূল আকর্ষণ ছিল তার বিদায় জানানোর অভিনব পদ্ধতি। মঞ্চের আনুষ্ঠানিকতা শেষে ফুল ও রিবন দিয়ে সাজানো ঐতিহ্যবাহী একটি ঘোড়ার গাড়িতে তাকে চড়িয়ে লাল গালিচার স্যালুটের মাধ্যমে বিদায় জানানো হয়। গাড়ির সামনে ও পেছনে শিক্ষার্থীরা সারিবদ্ধভাবে হাঁটতে হাঁটতে করতালি দিয়ে তাদের প্রিয় শিক্ষকের প্রতি শ্রদ্ধা জানায়। বক্তারা বলেন, অধ্যাপক পারভেজ শুধু একজন শিক্ষক নন, তিনি ছিলেন শিক্ষার্থীদের আস্থার প্রতীক। তার আন্তরিকতা, আধুনিক পাঠদান পদ্ধতি এবং নৈতিক মূল্যবোধের প্রতি অঙ্গীকার বহু শিক্ষার্থীর জীবনকে ইতিবাচকভাবে বদলে দিয়েছে। শিক্ষার্থীরা জানান, স্যার আমাদের শুধু পাঠ্যজ্ঞান দেননি, শিখিয়েছেন ভালো মানুষ হওয়ার শিক্ষা। স্যারের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধার প্রকাশ হিসেবেই আমরা এই রাজকীয় বিদায়ের আয়োজন করেছি। ঘোড়ার গাড়িতে করে কলেজ প্রাঙ্গণ ছাড়ার সময় রাস্তার দুপাশে ভিড় করে সাধারণ মানুষও তাকে শেষবারের মতো শুভেচ্ছা জানান। এলাকাবাসীর মতে এই রাজকীয় বিদায় সংবর্ধনা শুধু একজন শিক্ষকের প্রতি ভালোবাসার নিদর্শনাই নয়, বরং এলাকায় সৃষ্টি করল নতুন এক দৃষ্টান্ত, যা আগামী দিনে অন্য শিক্ষকদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। Desk report, News Times.